আমার দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মা'আর রাকিঈন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আয় আমার বিশ্বাসী বান্দারা, ওয়া আকিমুস সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত আদায় করো, ওয়া আরকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করো। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা জামাতে নামাজের জন্য বললেন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, জামাতে নামাজ আদায় করো। ও সোনার মানিকেরা, জামাতে নামাজ আদায় করাটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। বাবাজিরা, আপনাদের মসজিদে 20 জন মুসল্লি নামাজ পড়ে, আপনাদের মসজিদে 40 জন মুসল্লি নামাজ পড়ে, আপনাদের মসজিদে 50 জন মুসল্লি নামাজ পড়ে, 49 জনের নামাজ কবুল হয় না, একজনের নামাজ কবুল হয়ে যায়। ওই মসজিদে 50 জনের মধ্যে 49 জনের কবুল হয় না, একজনের কবুল হয়ে যায়। ওই একজনের নামাজ কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলা ওই মসজিদে একজনের ওসিলায় সমস্ত মুসল্লিদের নামাজটাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। ওয়ারকাউ মা'আর রাকিঈন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, কেননা একজনের কবুল হয়ে গেলে সকলের কবুল করে নেওয়া হয়। আমার বান্দা গণেরা, আয় আমার বান্দা গণেরা, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ পাক তোমাদের খালি খামাখায় অনার্থ ভাবে বেকার তৈরি করেছি? তোমরা কি আমি আল্লাহ আমার কাছে আর ফিরে আসবে না? ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, যত চেষ্টা করেন না কেন আপনাকে আমাকে প্রত্যেককে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে।
আল্লাহ পাকের কাছে দুনিয়া চিরকালের জায়গা নয়। আল্লাহ আমাদের প্রত্যেককে নামাজি করেন, নেক করেন, আল্লাহওয়ালা করেন। যত পারেন বেশি বেশি আল্লাহর ইবাদত, যত পারেন বেশি বেশি আল্লাহর ইবাদত। ইবাদত ছাড়া না, আল্লাহ পাক সিদ্দিক বংশ দেখবে না। সিদ্দিক বংশ, সৈয়দ বংশ, বড় বড় কথা, আওলাদে রাসূল না বাবা, অত সহজ, অত সহজ। আল্লাহর ইবাদত, রাহমাতাল লিল আলামিন, শফিউল মুজনামিন, সাইয়্যিদুল মুরসালিন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত আল্লাহর ইবাদত করতেন, আল্লাহ পাকের পরে জিনার দরজা, প্রথম আল্লাহর দরজা, তারপরে আল্লাহর রাসূলের দরজা। প্রথম আল্লাহ, তারপরে আল্লাহর রাসূল, তারপরে মা, তারপরে বাপ। প্রথম আল্লাহ, তারপরে রাসূল, তারপরে মা, তারপরে বাপ। রাসূল পাক আল্লাহর ভয়ে এত ইবাদত করতেন। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও সোনার মানিকেরা, আম্মা জান বলে এমন সময় গিয়েছে আমি আয়েশা আমার হুজরা মুবারকে আল্লাহ নবী তশরিফ এনেছিলেন, আমার বাড়িতে আল্লাহর নবী তশরিফ এনেছেন, নবী আমার বাড়িতে নামাজ আদায় করছেন, আমার ঘরে আল্লাহ রাসূল নামাজ আদায় করছেন। নবী আমার নামাজ পড়তে পড়তে আল্লাহ রাসূল সেজদায় পড়ে গেলেন। সেজদায় গিয়ে এত সময় সেজদায় পড়ে আছেন, আমি আয়েশা সিদ্দিকা ঘুমিয়ে পড়লাম, ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে দেখি তখনও আমার নবী পাক সেজদা থেকে মাথা তোলে না। ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আপনার আমার নামাজ তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, এমন সময় গিয়েছে দুবার সুবহানা রাব্বিয়াল আযীম বলে উঠতে উঠতে আরেকবার বলেছেন, সেজদায় চলে গিয়েছেন, দুবার সুবহানা রাব্বিয়াল আলা আর একবার আলা বলতে বলতে উঠেছেন। বাবাজিরা এত তাড়া, এত তাড়া, এত তাড়া, না না, রাসূল পাক সিজদায় পড়ে থাকতেন। এমন সময় আম্মা আয়েশা বলে, মাঝখানে আমার একটা ঘুম হয়ে যেত, তথাপি আল্লাহ রাসূল সিজদা থেকে মাথা তুলতেন না। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল পাকের সিজদা, রাসূল পাকের রুকু, কখনো কখনো রাসূল পাক নামাজে দাঁড়িয়ে এত লম্বা লম্বা কেরাত করতেন, একাকী একাকী নামাজ, হুজুরের পার্সোনাল নামাজ, জামাতে বড় বড় আয়াত না। কেন? পিছনে অনেক মুসল্লি আছে, অনেক মাজুর আছে, অনেক দুর্বল আছে, অনেক আছে ঘন ঘন পিসাব হয়, এত লম্বা লম্বা কেরাত। বড় ভাইজান আল্লামা পীর সাইফুদ্দিন সিদ্দিকী সাহেব, বড় ভাইজান, এ ইমাম সাহেবেরা, ইমাম সাহেবেরা নামাজ পড়তে পড়তে কোরআন শরীফের বাহাদুরি করো না, কেননা তোমার পিছনে অনেক মুসল্লি আছে, তারা অসুস্থ, তারা হলো বেমারি মানুষ, তুমি নামাজে গলাবাজি করো না। জামাতের সঙ্গে বড় বড় কেরাত করা না, এমন কেরাত করো পিছনে তোমার অনেক মুসল্লি আছে। জুম্মার দিন লোক এসেছে অনেকক্ষণ, এসে অনেক নামাজ কালাম পড়েছে, তারপরে খুতবা শুনেছে, তারপরেও যদি তুমি এক সাফা কেরাত পড়ো, এক পৃষ্ঠা কেরাত পড়ো, পিছনে এক মুসল্লি আছে, অসুবিধা হবে। অনেক আছে পিসাব চাপতে পারে না, অনেক আছে পিসাব চেপে রাখতে পারে, তাহলে কি করবে? অসুবিধা হয়ে যাবে, গলাবাজি যাক ছেড়ে দেয়। এটা হুজুর পাকের পার্সোনাল নামাজ, একা একা পড়ছে। ভাইজান আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পাক কালামুল্লাহ শরীফ কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ পাক ইরশাদ করতে লাগলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আরকাউ মা'আর রাকিঈন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, আয় আমার বিশ্বাসী বান্দারা, ওয়া সালাতা, তোমরা নামাজ কায়েম করো, ওয়া আতুজ যাকাতা, তোমরা যাকাত আদায় করো, ওয়া আরকাউ মার রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা জামাতে নামাজের জন্য বললেন রুকুকারীদের সঙ্গে রুকু করো, জামাতে নামাজ আদায় করো। ও সোনার মানিকেরা, জামাতে নামাজ আদায় করাটা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। বাবাজিরা, আপনাদের মসজিদে 20 জন মুসল্লি নামাজ পড়ে, আপনাদের মসজিদে 40 জন মুসল্লি নামাজ পড়ে, আপনাদের মসজিদে 50 জন মুসল্লি নামাজ পড়ে, 49 জনের নামাজ কবুল হয় না, একজনের নামাজ কবুল হয়ে যায়। ওই মসজিদে 50 জনের মধ্যে 49 জনের কবুল হয় না, একজনের কবুল হয়ে যায়। ওই একজনের নামাজ কবুল হওয়ার জন্য আল্লাহ তাআলা ওই মসজিদে একজনের ওসিলায় সমস্ত মুসল্লিদের নামাজটাকে আল্লাহ তাআলা কবুল করে নেন। ওয়ারকাউ মা'আর রাকিন, রুকুকারীদের সঙ্গে রুকু করো, কেননা একজনের কবুল হয়ে গেলে সকলের কবুল করে নেওয়া হয়। আমার পীর কেবলাদের দেখেছি, আব্বাজান ছোট হুজুর পীর কেবলা, আহা, আপনাদের গ্রামে বহু বছর এসেছে। এই জলসার প্রতিষ্ঠাতা আব্বাজান, এই জলসার প্রতিষ্ঠাতা আব্বাজান বহু বছর এসেছে। আমার লাইফে যদি আমি তখন খুব ছোট ছিলাম, হুজুর কেবলাকে কোনোদিন আমি জামাত ছেড়ে দিতে কোনোদিন দেখি না। মুফতি আজম বাংলা আসাম মেজলা হুজুর পীর কেবলাকে কোনোদিন জামাত ছাড়া নামাজ পড়তে আমি দেখিনি। জামাতে ও আর কাউমা আর রাকি, রুকুকারীদের সঙ্গে রুকু, জামাতে নামাজ পড়ে। জি হ্যাঁ, আল্লাহ পাক আমাদের প্রত্যেককে নামাজি করেন, বলুন আমিন। দুনিয়ার চিরকালের জায়গা নয় কষি, সব রেখে চলে যেতে হবে। কি লাভটা আছে, কি লাভটা আছে?
আব্বাজান ছোট হুজুর কেলা বলতেন না, কুদরত আজিম তার কে বুঝিতে পারে, কুদরত আজিম তার কে বুঝিতে পারে, অজ্ঞান হইবে জ্ঞানী ধ্যান যদি করে, বেওফা দুনিয়ার সাথী কেন বলো মন, দিবানিশি করো তুমি খোদাকে স্মরণ, গোনায় ডুবিয়া গেলি ওরে বেশরম, কিয়ামতের দিন বলে না করিলে গম, পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, পানি পানি করে তুমি পড়ে খাবে খাবি, ওয়ারেসানি তাড়াতাড়ি দেবে তালা চাবি, মালেকুল মাউত তোর রোহ যাবে লিয়া, ঘরওয়ালা করে দাঙ্গা ভাগেরও লাগিয়া, ধর হইতে বল বুদ্ধি যাইবে উড়িয়া, সোনার ওজদ লেবে পোকাতে খাইয়া, তোর ধনে অন্য জনে ওড়াবে বাহার, তোর ধনে অন্য জনে ওড়াবে বাহার, তুমি যে মাটিতে হবে খোরাক ও পোকার। সব রেখে দিয়ে চলে যেতে হবে, কিচ্ছু থাকবে না, খালি দমটা বন্ধ হোক, দমটা বন্ধ হোক, এটা নিয়ে পালাবে, ওটা নিয়ে পালাবে, ও সেটা নিয়ে পালাবে। যে বাবাজিরা আল্লাহর ইবাদত, যত বড় বড় আল্লাহর ওলিরা আল্লাহর ইবাদত করে কামিয়াবি হয়ে গিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ জিকির করেন, আল্লাহর ইবাদত করেন, আল্লাহর প্রিয় বান্দা হয়ে যান, আল্লাহর মাহবুব বান্দা হয়ে যান। ভাইজা আমার, দোস্ত আমার, ও সোনার চাঁদেরা, সোনার মানিকেরা, যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় তামাম দুনিয়াটা তার হয়ে যায়। যে ব্যক্তি আল্লাহর হয়ে যাবে তামাম দুনিয়াটা তার হয়ে যাবে। আল্লাহর হয়ে যান, আল্লাহর হয়ে যান, আল্লাহর হয়ে যান, আল্লাহর হয়ে যান। পাঁচ ওয়াক্ত নামাজ, তাসবিহ, তিলাওয়াত, জিকির, আজকার, মুরাকাবা, মুশাহিদা, দান, খায়রাত, ইবাদত, বান্দেগি। ও সোনার মানিকেরা, আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যান, আল্লাহর ভয় অন্তরে রেখে নিজের দায়িত্ব পালন করে যান। কেননা আল্লাহ পাক তিনার কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আয় আমার বিশ্বাসী বান্দারা, আয় আমার ঈমানদার বান্দারা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা কেউ মরো না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যতক্ষণ পর্যন্ত খাঁটি মুসলমান না হও। খাঁটি মুসলমান।